আসসালামু আলাইকুম। এই হলো মাকবারাতুশ শাবিকা। এই যে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমাত দাইয়ার ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসসালাল্লাহু লানা ওয়া লাকুমুল আফিয়া। এই কবরস্থানটা হলো allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার আগে জাহেলিয়াতের জামানায় মেয়েদেরকে জীবিত কবর দেওয়া হইতো এই স্থানে, এই স্থানে জীবিত কবর দেওয়া হইতো। পরবর্তীতে সৌদি সরকার দেখেন আশপাশে সব ভবন করে ফেলছে, রাস্তা করে ফেলছে, এই যে হেরেম। কিন্তু যখন এখানে দাফন করতে গেছে তখন এখান থেকে তাজা মেয়েদের লাশ উঠে আসছে। পরবর্তীতে এটাকে এই অবস্থায় রেখে দিচ্ছে। এটাই মাকবারাতুশ সাবিকা, বিখ্যাত সেই কবরস্থান। দেন না দোয়া করেন, দেন না দোয়া করেন। ভাই আছি আমরা ডাইন পাশে। না এবার আর ভিড়ে যাবো না, দুইবার গেছি ওনাদেরকে ওই যে মাকাম ইব্রাহিম টিব্রাহিম দেখানোর জন্য গেছি।
এটা ওই সাইডে দেন, ওই সাইডে দেন।
আপনারা কি পর্যন্ত ইয়ারা কই, মিনাজরা কই? আপনারা কি বন্ধু কাবা ধরে দোয়া করছেন? যাক তাহলে এখন এবারই যাবো, এই চক্করেই যাবো আমরা।
দুই চক্কর দেয়, তিন চক্করে করছি।
জি সেম এক মিনিটের জন্য ভাই বহুত চেষ্টা করছি, বহুত চেষ্টা, মানে আমি তো জীবনে বহুত দিছি, কিন্তু কোনো টাইমে এসে একটু কম পাই নাই।
একবার তো একটু ইয়া করা লাগে, কোন সময় একটু ফ্রি হলে।
আরে না, আপনি আমার লোকে আইসেন একদিন, করাই দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন।
তাওয়াফ করার উদ্দেশ্যে একদিন
শুধু আসবেন একদিন, এই যে উমরা করাই দিছি না, এরপর শুধু আমি আপনার শামীম ভাইয়ের আদালতে থাকবো না, আপনাকে করাই দেবেন ইনশাআল্লাহ। এর বুড়ার পার না, আপনারা পারবেন না ভাই। এই গ্রুপটা বার করেন, এই গ্রুপটা বার করেন, এদের গ্রুপের ভিতরে পড়লে সমস্যা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
allah তুমি এক।
মারওয়া পাহাড়, এটা মারওয়া পাহাড়, মারওয়া পাহাড়ের অংশ কেটে রেখে দিচ্ছে
হ্যাঁ।
যেখানে আবাবিল নাজিল হয়েছিল, হ্যাঁ, যেখানে আপনার হস্তি বাহিনীকে ধ্বংস করা হয়েছিল।
বাদশাকে।
ইয়েমেনের বাদশা আব্রাহাম বাদশা আসছিল হস্তি বাহিনী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার জামানায়।
হ্যাঁ, জি জি, আব্দুল মুতালিবের দাদার জমানায়।
আব্দুল মুতালিব উনার যা কিছু ছিল সব বাজেয়াপ্ত করছিল ক্ষমতার বলে।
হ্যাঁ, অর্থাৎ জি জি, ক্ষমতার বলে এবং তার হিংসা ছিল সেটাই যে সমস্ত মুসলিম বা যারা allah প্রেমিক তারা, হ্যাঁ, তারা আপনার এখানে যেহেতু হজ করতে আসতেন, মানুষের সমাগম এখানে হতেন বেশি।
পরে উনি সিলিন্ডার করছেন,
এটা কিন্তু একটা মানে নকল একটা ইয়ে, কিন্তু কাবাঘর কিন্তু এরকম একটা বানানো হয়েছিল।
এই
হ্যাঁ, তাদের উদ্দেশ্য ছিল যে ওখানে যাতে বেশি লোক হয়।
লম্বা হয়ে যেতেছে, কভার করতে পারবেন না।
যে ওয়াদি মুহাসসার, এটা না?
শুধু এখানকার ঘটনাটা বলবো। এই যে আমাদের ট্রেন স্টেশন যেখানে শেষ হবে খালি জায়গা,
জি
জি,
তাবুতে জায়গা হয় না বিধায় তাবু নিয়ে অর্ধেক মুজদালিফা নেওয়া হয়েছে, কিন্তু এইখানে বাকি।
জি
তার মানে এইখানে অবস্থান করা হারাম, গজবের জায়গা, গজবের জায়গায়
জি জি, গজাবা জায়গা।
এটা
অবস্থান।
জি জি, যে জায়গাটায় যেখানে
জি, আমাদের ডান দিকে এই যে খালি জায়গা দেখবো, চতুর্দিকে তাবু, মাঝখানের খালি জায়গা।
মাঝখানে খালি জায়গা,
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত আস্তাগফার করো, পার হয়ে যাও
এই যে
ইস্তেগফার করে আমরা ইস্তেগফার করি, ইস্তেগফার করি, কারণ এখানে এখানে
গজবের জায়গা। এই যে দেখা দেন, দেখা দেন,
এই যে এটাই ওয়াদি
এখানে অনেক ক্ষেত্রে
এই যে
মুহাসসার, এই যে ঘেরাও করে জায়গাটা,
হ্যাঁ
এখানে অফিস আদালত আছে, তাবু নাই, এইখানে ওয়াকুফ করা চলবে না।
এখানে কেউ কে থাকতে দেয় না। দেখেন
চলবে না, চলবে না, সেটা এটা জালিগুলা।
ওয়াকুফ করলে জি জি, এই যে তাবুর বাইরে,
হ্যাঁ।
জি, এই খালি জায়গাটা, এটাই ওয়াদি।
তাবুর মাঝখানে খালি জায়গা।
সৌদি আরবের একটা খানা, নাম হইলো আল ফাহাম। এই যে দেখেন এই খানা। আসসালামু আলাইকুম, সবাই রসুলকে সালাম দেওয়ার জন্য যাইতেছে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমগ্র উম্মতের পক্ষ থেকে আপনাকে সালাম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
अच्छा ठीक, तो ठीक है, बाहर रहो, मैं जियारत की के आई, बाहर आई तो फोन करब। अब अंदरवा होई के जियारत की के तो अंदरवा से आईबे।
আসসালামু আলাইকুম। এই যে এরিয়াটা কিন্তু রসুলরা সালাম দিয়ে বের হবেন আপনারা প্রত্যেকরে। এই হলো দক্ষিণ দিকের কেবলা, যেটা পরবর্তীতে মুসলমানরা নামাজ পড়ছেন, এটা মসজিদে কিবলাতাইন। আর এই যে হলো উত্তর দিকের কেবলা, যেটা ছিল বাইতুল মাকদাসের দিকে, এটা ছিল বাইতুল মাকদাসের দিকে। এই যে দেখেন এই কেবলার চিহ্ন রেখে দেওয়া হয়েছে। আর পরবর্তীতে যখন নামাজের মধ্যে হুকুম হয়েছে কেবলা কাবার দিকে, তখন সাহাবা আজমাইন দক্ষিণ দিকে ফিরে গেছেন। এই যে সেই কেবলা, এখন এখানেই নামাজ পড়া হয়। আসসালামু আলাইকুম। এই যে জিনের পাহাড়ে আসছি, আমার হাজি, এই যে ফুল হাজি একজন, সাথে হাফ হাজি একজন, এ আরেক হাফ হাজি, এ আরেক হাফ হাজি, এ হলো ফুল হাজি, এ হাফ হাজি সবাই বাকিরা এরা আমার সঙ্গে আছে না।
আপনারাও আসবেন, আইসা দেখা যাইবেন।
এই যে জিনের পাহাড় আপনারা দেখেন, এটা হলো জিনের পাহাড়। এই যে দেখেন, এ পুরোটাই জিনের পাহাড়। এই যে আমার সামনে জিনগুলো দাঁড়ায় আছে, এই যে জিন, এ একটা জিনে একটা জিন, এ একটা জিনে একটা জিন।
এই যে জিনের ইয়া কেমন, এই যে জাকির ভাই উঠতেছে ভাই, পাশ থেকে দেই যান না, একজন করে যান। এই যে জাকির ভাই উটের পিঠে উঠতেছে, বিখ্যাত ঐতিহাসিক সময় জাকির ভাই এটা। এই যে উঠতেছে, বিসমিল্লাহ। এই যে উঠে গেছে জাকির ভাই, এই যে উটের পিঠে উঠে গেছে জাকির ভাই। জাকির ভাই এখন উঠে চড়তেছে। ধুলা পাও লাগবে না খালি। এই যে জাকির ভাই উটের পিঠে যাচ্ছে, এই যে উটের পিঠে জাকির ভাই। ভাই 10 টাকা করে চড়েন। এই যে ওখানে যাই বাবা চলে আসবে। ও দিয়ে দিন উটের পিঠে। জাকির ভাই ভয় আছে। শামীম ভাই এই যে আরেকটু উঠছে।